পূর্ব মেদিনীপুর জেলার শিল্পনগরী হলদিয়ায় বামফ্রন্টের পশ্চিমবঙ্গ ১৩তম রাজ্য সম্মেলনে এসে মহেশতলা ও বিমান দুর্ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বামফ্রন্টের গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড মোহাম্মদ সেলিম। সেই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
বোনেরা, নিঃসন্দেহে এই জমায়েত যথেষ্ট উৎসাহ জাগায় সম্মেলনের প্রাক্কালে। দেশটাকে বিক্রি করে দেওয়ার সমস্ত ব্যবস্থাপনা প্রত্যেক দিন বিভিন্ন আইন প্রণয়নের মধ্যে দিয়ে তার জমিটাও কেড়ে নিচ্ছে, শেষ করে দিচ্ছে। পরিণতি হচ্ছে যে বড় মালিক কোম্পানি, দেশি এবং বিদেশি, তার হাতে দেশের যাবতীয় উৎপাদনী সম্পদ, তার খনিজ সম্পদ।
আমরা সবাই মর্মাহত। এই ধরনের সরকারের সেগুলো দেখার কথা। যাই হোক, যারা প্রয়াত হলেন, মারা গেলেন, তাদের
আজকে আপনারা শোক পালন করেছেন। এয়ার ইন্ডিয়ার প্লেন আহমেদাবাদে লন্ডনের জন্য যাওয়ার মুহূর্তেই ভেঙে পড়ল। প্লেনের যাত্রী, এয়ার হোস্টেস, পাইলট তো তারা মারা গেলই, আর গিয়ে পড়লো এয়ারপোর্টের পাশেই 1 মিনিটের মধ্যে মেডিকেল কলেজের হস্টেল। সেখানে যারা এমবিবিএস পড়ছিল সেই ছাত্ররা, তাদের আবাসনের ওপরে পড়লো, হস্টেলের ওপরে। কতজন হবু ডাক্তারও মারা গেছে। আমরা সবার জন্য যেমন শোক পালন করছি, তেমনি এই কথা আবার মনে করাতে চাই, যারা মনে করে এয়ারপোর্টটা বেচে দিলে, আদানিকে দিয়ে দিলে, এয়ারলাইন্সটাকে বেচে দিলেই, টাটাকে দিয়ে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, কথা বলে না। তাহলে এই লাল ঝান্ডাই প্রথম থেকে বলেছে যে প্রাইভেটাইজেশন করে দেওয়া মানেই, নিজীকরণ করে দেওয়া মানেই, বেচে দেওয়া মানেই সমস্যার সমাধান নয়। আর দেখতে হবে, তদন্ত করে বার করতে হবে কেন হলো। কিন্তু কোথাও না কোথাও তো গলদ হয়েছে, ফাঁক তো হয়েছে, সেই ফাঁকটা খুঁজে বার করতে হয়, এই জন্য তদন্ত লাগে। এই যে মহেশতলা গঙ্গার ওপারে, শুনলেন তো, হকার ফল বিক্রি করতো, ঈদের ছুটিতে গেছে গ্রামে বাড়িতে। এখন কি হয়, দুটো রকমের কায়দা আছে, এটা পরিষ্কার বুঝে নিতে হবে। এক হচ্ছে বুলডোজার নিয়ে, 56 ইঞ্চি ছাতি নিয়ে পুলিশ দিয়ে খেদায়, আর একটা হচ্ছে ধর্মকেই ওই বুলডোজারের মতো অস্ত্রের মতো ব্যবহার করে। তাহলে ওইখানে একটা রাতারাতি তুলসীতলা বানিয়ে দিয়েছে। আর তারপরে মুসলমান যদি হয় তাহলে আরো বিপদ, তুমি এখানে বসবে না, এখানে মন্দির। মন্দিরের দোষ নয়, তুলসীর দোষ নয়, তুলসী তলারও দোষ নয়। এটাই হচ্ছে আরএসএস, এটাই হচ্ছে বিজেপি।